নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. দ্বিতীয়ার দিন আমরা মা ব্রহ্মচারিণী মার পুজো করব, কিন্তু কিসের উদ্দেশ্যে বা কি প্রাপ্তির জন্য? সেটা হচ্ছে আপনি অনেক দিন ধরে অসুস্থ, হতে পারে আপনার মানসিক রোগ, আপনার শারীরিক রোগ, এমন রোগে আপনি ভুগছেন, আপনি কিছুতেই কোনো সলিউশন পাচ্ছেন না, কি হয়েছে সেটাও জানতে পারছেন না, অনেক ডাক্তার দেখাচ্ছেন, অনেক ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার সুস্থ হওয়ার কোনো ওয়ে আপনি খুঁজে পাচ্ছেন না। তো যে কোনো মানসিক শারীরিক যে অসুস্থতাই আপনার থাকুক না কেন, এই দিন আপনারা কিন্তু এই রিচুয়ালস করতে পারেন। তো যেটা এর স্টোরি সেটা হচ্ছে, এই ব্রহ্মচারিণী মা কিন্তু নারদের কথা শুনে কিন্তু অনেক বছর ধরে মহাদেবের তপস্যা করেন এবং এই তপস্যাকালীন সময় কিন্তু উনি বায়ুর ওপর বসে ব্যালেন্স করে কিন্তু উনি ঘোর তপস্যা চালান এবং ওনার এই তপস্যায় কিন্তু মহাদেব সন্তুষ্ট হয়েছিলেন। উনি কিন্তু উজ্জ্বল বর্ণা এবং শান্ত। অর্থাৎ এই মায়ের যদি আপনারা পূজা করেন বা এই দিন যদি আপনারা এই রিচুয়ালস করেন, তাহলে কিন্তু আপনাদের লাইফে স্টেবিলিটি আসবে, আপনার লাইফকে আপনি শান্ত, ধৈর্য, স্থির করতে পারবেন। তার সাথে সাথে এই দিন মাকে আপনারা চিনি ভোগ দিতে পারেন। আর মায়ের যে প্রিয় রং সেটা হচ্ছে সাদা। আপনারা সাদা কালারের কাপড়, জামা যেটাই হোক সেটা পরে কিন্তু আপনারা এই রিচুয়ালস করতে পারেন। আপনারা লাল রঙের ঝান্ডা বা পতাকা কিন্তু মায়ের পায়ে দিয়ে আপনাদের নিজেদের মনের যে কষ্ট, সেটা শারীরিক বা মানসিক যেটাই হোক, সেটা কিন্তু মাকে জানাতে পারেন। এতেও কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে। এবং যে মন্ত্রটা আপনাদের দেব সেটা হচ্ছে ওম দেবী ব্রহ্মচারিণী নমঃ। এই মন্ত্রটা আপনারা জপ করবেন। আপনাদের লাইফে আধ্যাত্মিকতা, জ্ঞান, বুদ্ধি, স্থিরতা, শান্তি, যে সমস্যাই হোক আপনারা কিন্তু সেই সমস্যা মায়ের আশীর্বাদে কাটিয়ে উঠতে পারবেন। তার সাথে সাথে বলবো, এই যে মার আপনারা পুজো করছেন, তার সাথে সাথে আপনাদের লাইফে যাতে দীর্ঘকালীন অসুস্থতা, দীর্ঘকালীন মানসিক শারীরিক যে সমস্যা আছে সেটা দেখবেন যখন আপনারা এই মন্ত্র জপ করছেন বা এই রিচুয়ালস করছেন, দেখবেন সবকিছু কেটে যাচ্ছে মায়ের আশীর্বাদে। তার সাথে সাথে যে সমস্যাতেই ভুগছেন, যখন সমস্যা আসছে তখন সমস্যার সময় কিন্তু বিচলিত হবেন না। মাথায় রাখবেন হয়তো আপনাকে অলিতে গলিতে ঘুরতে হচ্ছে সমস্যার জন্য, কিন্তু এটা কিন্তু আপনার সমস্যার সমাধানের দিকেই আপনি এগোচ্ছেন। আপনি যদি চুপ করে বসে থাকেন তাহলে কিন্তু কখনোই আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন না। তাই অ্যাক্টিভ থাকা, কোনো রেমেডিস করা, বা আপনি ডাক্তারখানায় যাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, যে কোনো কিছু অ্যাক্টিভ আপনাকে থাকতে হবে এবং সমস্যার সমাধান আপনাকে খুঁজতে হবে এখান থেকেই। তাই নিজের বা নিজের পরিবারের যারই সমস্যা হোক, একসাথে থেকে, শান্ত থেকে, ধৈর্য ধরে সমস্যার দিকে এগোন, অবশ্য করেই দেখবেন সমাধান আপনার লাইফে চলে আসছে। কিন্তু মাথায় রাখতে হবে, যদি আপনারা রেকি শিখতে চান যে কোনো সমস্যাকে রিলিজ করার জন্য, তাহলে স্ক্রিনে যে ফোন নাম্বার আসছে, অষ্টমীর দিন বাদ দিয়ে প্রত্যেক দিন সকালবেলা কিন্তু আমি অনলাইন অফলাইন ক্লাসেস করাচ্ছি, কিন্তু অ্যাডভান্স বুকিং করিয়ে।
আর স্ক্রিনে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারও কিন্তু সকাল দশটা থেকে সন্ধ্যে আটটা অবধি ওপেন রয়েছে আপনাদের সাথে কনসালটেশন করার জন্য, আপনারা কথা বলতে পারেন আমার সাথে। আর শনিবার এবং রবিবার দিন দুদিন সাড়ে পাঁচটার সময় আমি আপনাদের জন্য লাইভে আসি আপনাদের নানা সমস্যার সমাধান আপনাদের সাথে কথা বলার জন্য, তাই সেখানেও আপনারা জয়েন করতে পারেন। আর যারা আমার চ্যানেল ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে কমেন্টস করে দেবেন, আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করবেন, যাতে তারা ইনফরমেটিভ ভিডিওটা পেয়ে নিজেদের লাইফের প্রবলেম নিয়ে বসে না থেকে এগিয়ে যেতে পারে এবং একটা সলিউশনের কথা ভাবতে পারে এবং নিজের লাইফকে সুন্দর করে তুলতে পারে। তাই আজকে আমি আলোচনা এখানেই শেষ করলাম। সবাইকে বলবো খুব ভালো করে খুব সুন্দর করে পুজো কাটান, কিন্তু পুজো কাটাবেন, ভালো খাবেন, ভালো পড়বেন, সুন্দর করে সাজবেন, খুব আনন্দ করবেন, ঘুরবেন, তার সাথে সাথে কিন্তু নিজের জীবনের সমস্যা নিয়ে ভাবনা চিন্তা না করে সলিউশনের কথা ভাববেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।